পাথর প্রতিমার গোপালনগরে চিতাবাঘের আতঙ্ক, শেষে ধরা পড়ল বাগরোল। গত কয়েকদিন ধরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গোপালনগর এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়েছে, কিন্তু শেষে ধরা পড়ল ফিশ ক্যাট বা বাগরোল। ধরা পড়তেই স্বস্তির নিঃশ্বাস ফেললেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর গোপালনগর এলাকায় রাস্তার ধারে এক বন্যপ্রাণীকে দেখতে পেয়ে আতঙ্কে চিৎকার করতে থাকেন পথচারীরা। খবর জানাজানি হতেই এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে বাঘের। খবর দেওয়া হয় রামগঙ্গা বন দপ্তরকে। শেষে রেঞ্জার সাহেবের নেতৃত্বে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। তারা প্রাণীটিকে দেখার পরেই এলাকাবাসীকে জানিয়ে দেন এ কোনো চিতাবাঘ নয়, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। শেষ পর্যন্ত ফিশকাট বা বাগরোলটিকে উদ্ধার করে বন দপ্তর। উদ্ধার করার সময় দেখা যায় ওই প্রাণীটি আহত ছিল। তড়িঘড়ি করে পাথর প্রতিমার পশু চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয়। সুস্থ হলেই জঙ্গলে তাকে ছেড়ে দেওয়া হবে বলে খবর।
আমাদের পাথর প্রতিমা অঞ্চলে চিতাবাঘ ঢুকেছিল, সেই চিতাবাঘ ধরে আমরা ফরেস্টারে পাঠিয়ে দিয়েছি।
আপনারা কি
আমাদের ফরেস্টার এসে খবর দিতে ফরেস্টার ধরেছে, ধরে ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে ফরেস্টার অফিসে।
ধরলো কিভাবে? ফরেস্টার এসে কি জঙ্গলের মধ্যে লোকালয়ে কি ঢুকে গেছিল?
হ্যাঁ, লোকালে ঢুকেছিল।
বা ওরা কোথা থেকে নিয়ে এলো?
বাবলাতলা
আমরা তো ওরা কি লোকালয়ে ঢুকে গেছিল?
লোকালে।
মানুষের কোনো ক্ষতি করেছে?
না না,
নিয়ে কারা নিয়ে গেল এখান থেকে?
ফরেস্টার লোক, মেজবাবু লেগেছে, ছোটো ছোটোবাবু লেগেছে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।